বেরোলাম, যাবো এখন গঙ্গায়। মেয়ে আর জামাই ওদিক দিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি এদিক দিয়ে। তো চলো আবার গঙ্গায় গিয়ে দেখা হবে, শ্যামনগর কালীবাড়ি।
বারোখানা কালার আছে, দেখে নাও পরপর। অন্য কালার যদি পছন্দ হয় নিয়ে নাও। এখন কোনটা বলো তো?
আগে বলতে পারলি না, আমার আলুটা নিয়ে আসতে পারতাম।
ঠাকুর দেখলাম, কত ঠাকুর দেখলাম আমরা। লাভ নেই।
বলো দিদি, নারকেল আইসক্রিম খেয়ে যান, নারকেল আইসক্রিম হবে।
হ্যাঁ, দুয়ার বাবা ভালো সময় এসেছে।
বাবা, এখানে নামবো কি করে? নামা সম্ভব? এই হচ্ছে আমাদের মূলাজোড় কালীবাড়ি। এখান থেকেই আমাদের মানে সমস্ত কিছু পুজো আর্চা সব হয়। মায়ের মন্দির দুপাশে ছটা ছটা করে বারোটা শিব মন্দির আছে। দেখো গাছপালার আড়াল দিয়ে দেখা যাচ্ছে শিব মন্দিরগুলো। অপূর্ব সুন্দর একটা দৃশ্য। আর কেমন ভিড় দেখো, এই যে ছটা মন্দির দেখো পরপর দেখা যাচ্ছে। আমিও আস্তে আস্তে এগিয়ে চলেছি গঙ্গার দিকে স্নান করব বলে। এখানে অনেকেই স্নান টান করে পুজো দিয়ে সারাদিন কাটিয়ে তারপর কিন্তু বাড়ি যায়। ভীষণ সুন্দর একটা জায়গা। তো দেখো কি ভিড়, কি ভিড়। আমিও কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি গঙ্গার দিকে। এখনও মেয়ে এসে পৌঁছয়নি। আমি যাচ্ছি গঙ্গার ঘাটে, যেখানে স্নান করব। অনেকেই দেখো এখানে স্নান করে করে চলে এসেছে, জামা কাপড়ও ছেড়ে নিয়েছে। কিন্তু এরকম খোলা জায়গায় জামা কাপড় ছাড়া আমার দ্বারা হবে না, আমি ভিজে জামা কাপড় পরেই দেবো। তো দেখো মন্দিরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মাঝখানে যে বড় ওপরটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মায়ের মন্দির। আর এইদিকে ছটা মন্দির, ওইদিকে ছটা মন্দির হচ্ছে শিবের। তো দেখো সবাই এখানে স্নান টান করে পুজো দিতে আসছে, কেউ কেউ আবার স্নান করতেও যাচ্ছে। এই দিকে যারা যাচ্ছে, এই মানে গেটটার মধ্যে যারা ঢুকছে তারা কিন্তু সবাই স্নান করতে যাচ্ছে। আমিও ওই গেটের ভেতর দিয়ে ঢুকে পড়লাম স্নান করতে। চলে এলাম ঘাটে। ঘাটে এসে দেখি প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আমি জানি না আমি কি করে স্নান করব, এত ভিড়ে কোনোদিন স্নান করিনি। দেখো সবাই স্নান করে ভিজে জামা কাপড় পরে উঠে আসছে ঘটিতে করে জল নিয়ে। আমারও সেটাই করার কথা, কিন্তু জানি না এত ভিড়ে আমি পারবো কিনা। তো একটু নিচের দিকে নামার ইচ্ছা হলো যে দেখি তো একটু নিচের দিকে গিয়ে জলটা কতটা কাছে বলে একটু এগোচ্ছিলাম আস্তে আস্তে, কিন্তু ভয়ও লাগছিল জানো তো, যে স্লিপ কেটে যদি পড়ি, বুড়ি মানুষ কি যে হবে আমার। তো চলো দেখি মেয়েরা কতক্ষণে আসে, ততক্ষণ পর্যন্ত তোমাদের একটু চারপাশটা দেখাতে থাকি। আর ওই যে দুটো দেখতে পাচ্ছ নৌকা, এরা না শুধু পয়সা তুলছে, সবাই পয়সা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, মা গঙ্গাকে পুজো দিচ্ছে, আম ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। সেই আমগুলো যারা জলের মধ্যে দেখো কিছু ছেলে ডান দিকে দাঁড়িয়ে আছে, ওই দেখো কিছু ছেলে ওই দেখো সাঁতার কেটে কেটে আসছে, ওরা আমগুলো তুলে নিচ্ছে, ফলগুলো তুলে নিচ্ছে।
আর পয়সা ছুঁড়ে ছুঁড়ে ওই প্লাস মানে নিচে চুম্বক বাঁধা দড়ি ফেলে দিচ্ছে আর পয়সাগুলোকে টেনে টেনে তুলে নিচ্ছে। ভালোই ব্যবসা শুরু করেছে। আর এই গাছের নিচেও কিন্তু একটা শিব আছে, সেখানেও অনেকে পুজো দিচ্ছে। যারা ওই ভেতরে ভিড়ে যেতে চাইছে না তারা এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিয়ে দিচ্ছে। তা আমি মেয়ের জন্য দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত মেয়ে আসেনি। এখনও মেয়ে এসে পৌঁছায়নি, আমি একা একাই দাঁড়িয়ে আছি। চারিদিকের ভিড়টা তোমাদেরকে শুধু দেখাচ্ছি। আর এই গাছের তলাতেও কিন্তু শিব মন্দিরের পুজো হচ্ছে। দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, এই এসে গেছে এতক্ষণে মেয়ে আর জামাই। এই যে মেয়ের হাতেও তার সব জিনিসপত্র রয়েছে। তো ও গঙ্গায় স্নান করবে না, ও স্নান করেই চলে এসেছে, কারণ এত ভিড় যে দেখেই ও বলছে না আমি বাবা নামবো না। তো চলো আমরা এখন এগোই আস্তে আস্তে, কিন্তু আমি কিন্তু স্নান করব। তোমরা কি আমাকে খুঁজে পাচ্ছ এই ভিড়ের মধ্যে? একদম দেখো, খুঁজতে থাকো খুঁজতে থাকো, দেখো পেয়ে যাবে ঠিক ওর মধ্যে। দেখবে আমি ওখানে রয়েছি। আমার শাড়িটা দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পেরে যাবে, কিন্তু আমি অত জলের মধ্যে নামতে পারিনি, ভীষণ ভীষণ ভিড়। আর পিঙ্ক কালারের ব্লাউজ আর শাড়ি দেখলেই চিনতে পারবে। তবে অনেকটাই জলের কাছে চলে গেছি আমি। আর এই দেখো আমি নিচু হচ্ছি, এই যে আমি আবার হাত মানে ওই দেখো মাথায় জল ঢালছি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি জল তুলে তুলে স্নান করেছি, কারণ সামনে এগোনো আর যাচ্ছিল না। প্রথম কথা কিছু মহিলা ওখানে খুবই ঝগড়াটে ঝগড়া করছিল। আর সামনে দেখো নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে, এরা কিন্তু কি করছে বলো তো, সবাই পয়সা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল না, সেই পয়সাগুলো ওরা তুলছিল। আর এই দেখো আমি ঘটি করে করে স্নান করছি, আর এগোনো আমার পক্ষে সম্ভব ছিল না। ভেবেছিলাম একটু ডুব দিয়ে স্নান করব, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হলো না। এই যে ঘটি দিয়েই স্নান করে নিচ্ছি, কি করব বলো। আর ওইখানে কিছু মহিলা ঝগড়া করছিল কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি আর ওইদিকে গেলাম না।
দুটো।
তো এবার আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি। আর এত ভিড়, আমি ওখানেই রয়েছি, আমার মেয়ে নেমে চলে এসেছে। ধূপকাঠি আর প্রদীপটা, মোমবাতিগুলো কিন্তু জ্বালা না জ্বালিয়ে চলে এসেছে। আর ওর কাছেই ছিল মোমবাতি ধূপকাঠির সব মানে যা ইয়েগুলো, প্যাকেট ট্যাকেটগুলো। তো ওকে আমি ডাকছি যে ওপরে আয়, ওই দেখো নেমে গেলাম, ভীষণ ভিড়। তো সেখান থেকে আমি আবার ওকে ডাকছি আয়, এখানেই জ্বালাতে হবে। আমাকে তো তোমরা এবার চিনতে নিশ্চয়ই পাচ্ছ, পিঙ্ক কালারের ব্লাউজ দেখতেই পাচ্ছ, পুরো ভিজে জামা কাপড়, ওইভাবেই রয়েছি দাঁড়িয়ে। এই যে মেয়ে এবার গেছে ওপরে, গিয়ে এবার আমরা ওখানে মোমবাতি প্রদীপটা আমাদের এই ধূপকাঠি ওখানেই জ্বালাতে হবে, বাইরে ভেতরে জ্বালানো যাবে না। তো সেখান থেকেই জ্বালানো হচ্ছে। আর ভিজে চপচপে গায়ে না, কি বলবো তোমাদেরকে, সবারই নাইনটি পার্সেন্টই এখানে কিন্তু ভিজে জামা কাপড়। কি খুব খুব কম লোক জামা কাপড় ছাড়ে, কেউ কেউ আবার চান করেই আসে। তো সেইভাবেই কিন্তু এখানে সবাই পুজো দেয়। তো আমি এখানে ধূপকাঠিগুলো দেখাচ্ছিলাম, ধূপকাঠি মোমবাতি সব দেখানো হলো, আর চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর ধাক্কা খাচ্ছি তো কি করব বলো। তারপরে আবার একটু এগিয়ে গিয়ে মন্দিরের সামনে বাবাকেও একটু ধূপকাঠি দেখালাম, কারণ ভেতরে ঢুকতে দেবে না ধূপকাঠি মোমবাতি নিয়ে, এই বাইরে থেকেই দেখানো হচ্ছে। আমি একটুখানি এগিয়ে এগিয়ে দেখাচ্ছিলাম। আর এই যে এপাশেও একটা শিব মন্দির, ছটা শিব মন্দির এইদিকে, ছটা শিব মন্দির ওইদিকে। তো আমিও একটুখানি ঘুরে দেখিয়ে দিলাম বাবাকে। আর ওই পাশে হচ্ছে মায়ের মন্দির, সেদিকটাও একটু দেখিয়ে দিলাম। সব কিছু দেখানোর পর এইখানেই লাগিয়ে দিতে হবে ধূপকাঠি মোমবাতিগুলো। এমন একটা জায়গা করেছে না যেখানটা থেকে ভালো করে মোমবাতি ধূপকাঠিগুলো রাখা যাচ্ছিল না, কিন্তু কি করব বলো। কমপ্লিট। এবার আমি যাব বাড়ি, মেয়েও চলে গেল, মেয়ে জামাই ওদিক দিয়ে চলে গেছে। আর আপাতত আমার মাথায় তিলক তিলক কেটে নিয়েছি, আর জামা কাপড় পুরো ভিজে একদম, আর বলো না। তো চলো এবার আমি বাড়ির দিকে যাই আস্তে আস্তে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। যা হোক আমরা একটু দেরি করে এসেছি বলে তবু মনে হচ্ছে কিছুটা ফাঁকা, কিন্তু ভেতরে অসম্ভব ভিড়। তো চলো বাড়ি যাই।